মায়ের হাতে রান্না। মায়ের হাতে রান্না যেমন প্রতিদিন একরকম হয়, একঘেয়ে লাগলেও সেই ডাল ভাতেই থাকে মায়ের নিঃস্বার্থ ভালোবাসা, যত্ন, সময় আর একটা শান্তি। ঠিক তেমনই জীবনের প্রতিটা সম্পর্ক হওয়া উচিত সেরকমই, যেখানে সব দিন হয়তো চমক থাকবে না, কিন্তু থাকবে একটা নির্ভরতা, একটা ভরসা। সম্পর্কের গভীরতা তৈরি হয় সময় দিয়ে, বোঝাপড়ায়, প্রতিদিন একসাথে বেঁচে থাকার ইচ্ছায়। অনেকেই ভাবে পুরনো সম্পর্ক একঘেয়ে, নতুন কিছু চাই, কিন্তু ভুলে যাই পুরনো সম্পর্কেই থাকে অভ্যাসের আরাম। চোখে চোখ রাখলেই মনের কথা বুঝে নেওয়ার সহজ আর যোগসূত্র। একটা সময় আসবে যেখানে দামি উপহার না, বরং কেউ নিয়মিত খেয়েছো বলে জানতে চায়, এটাই হবে সবচেয়ে বড় ভালোবাসার প্রমাণ। তাই সম্পর্ক হোক এমন যা একঘেয়ে হলেও তার মধ্যে লুকিয়ে থাকবে যত্ন, মায়া আর হৃদয়ের বন্ধন। কারণ মায়ের হাতে রান্নার সম্পর্ক কখনোই স্বাদ হারায় না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটি ফলো করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।